টাকাটা কিন্তু খুব ইউনিক দেখতে, তাই না? এই টাকাটা ঠাকুমা আমাকে দিল, এত সুন্দর দেখতে টাকাটা। দেখো, এখানে অশোক স্তম্ভের ছবি আছে, এখানে কিন্তু গান্ধীজির ছবি নেই, তাই না? খুব সুন্দর দেখতে টাকাটা। গাইজ, আমি বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে একই দেখলাম, বাড়িতে আমাদের ফ্ল্যাটেরই উপরের একজন, উনি মারোয়াড়ি। তো কালকে মা ওনার সাথে কথা বলেছিল যে দই বড়া বানানোর জন্য, কারণ উনি খুব ভালো দই বড়া বানায়। আজকে সকালবেলা ডাল ভিজিয়ে রেখেছিল, তো উনি এখন এসেছে, এখন এসে রেডি করছে। তো চলো দেখি দই বড়া কিভাবে বানায়। এই দেখো, দই বড়ার বড়াগুলো এখানে হচ্ছে, গরম তেলে এখন বড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে কাকিমা ইনি বানাচ্ছে, আর এই যে মা। বন্ধুরা, তোমরা খাবে তো চলে আসো দই বড়া। মা কিন্তু তোমাদের সবাইকে বলে দিয়ে চলে আসতে, তোমরা অবশ্যই এসো কিন্তু আমাদের বাড়িতে। এখন দই বড়াটা তেলে, গরম তেলে ভাজা হচ্ছে, তো ভাজার পরে এটা কিন্তু গরম জলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো আরো বেশি ফুলবে।
একদিকে বড়া ভাজা হচ্ছে আর একদিকে জল গরম হচ্ছে।
এবার তো শুধু অপেক্ষার পালা যে কখন রান্না হবে আর আমরা কখন খাবো দই বড়া। গাইস, অপেক্ষার অবসান শেষ হয়েছে, এখন আর দই বড়াও তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে দই বড়া রেডি হয়ে গেছে। তো বোন, নে খা, দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে।
অসাম।
ভালো হয়েছে না?
হেভি।
হেভি হয়েছে।
আমরা দই বড়া খেতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। ততক্ষণ টাটা।